নমস্কার, আমি astrosreedeep। দীর্ঘ 1.5 বছর পর 2025 সালে 18ই মে রাহু এবং কেতু তাদের রাশি পরিবর্তন করতে চলেছে। 2025 সাল এমন একটা সময় যে সময় চারটে বড় গ্রহের রাশি পরিবর্তন। 29শে মার্চ শনি রাশি পরিবর্তন করেছেন, 15ই মে দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন এবং 18ই মে রাহু এবং কেতু তাদের রাশি পরিবর্তন করতে চলেছেন। দীর্ঘ 1.5 বছর পরে রাহু যেমন মীন রাশির থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবেন, তেমনই দীর্ঘ 18 বছর পরে কুম্ভ রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। দীর্ঘ 18 বছর পরে কেন? কারণ রাহু এবং কেতু যেহেতু এক একটা রাশিতে 1.5 বছর করে থাকেন, 12টা রাশি 1.5 বছর, সুতরাং পুনরায় 18 বছর পরেই কুম্ভ রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। তেমনি কেতুও দীর্ঘ 1.5 বছর পরে কন্যা রাশির থেকে সিংহ রাশিতে যেমন প্রবেশ করবেন, তেমনি দীর্ঘ 18 বছর পরে সিংহ রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। সুতরাং রাহু কেতুর এই যে রাশি পরিবর্তন, এই যে সঞ্চার, এর প্রভাবে কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে কি পরিবর্তন আসবে, কি প্রভাব পড়বে, কোন কোন ক্ষেত্রে পজিটিভ ফল, কোন কোন ক্ষেত্রে সতর্কতার মধ্যে দিয়ে চলতে হবে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। দীর্ঘ 18 বছর পরে রাহু কন্যা রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে অবস্থিত থাকবে, অর্থাৎ কুম্ভ রাশিতে প্রবেশ করতে চলেছেন। ষষ্ঠ ভাব থেকে আমরা ঋণ, শত্রু, রোগ, কম্পিটিশান বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারি। রাহু কেতু বিশেষত ছায়াগ্রহ যেমন তেমনই এরা কিন্তু পাপগ্রহ। রাহু মানুষের সুপ্ত মনের আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা এবং অতৃপ্ত বাসনাকে জাগিয়ে তোলার গ্রহ। হঠাৎ করে কোনো রকম পরিবর্তন এই রাহুর দ্বারাই সম্ভব। মানুষকে যেমন ফকির থেকে ধনী বানায়, তেমন ধনীর থেকে ফকিরও কিন্তু এই রাহুর দ্বারাই সম্ভব। যে কোনো কাজে সফলতা কিংবা বিফলতা প্রতিটা ক্ষেত্রেই কিন্তু রাহুর অবদান আছে। সুতরাং রাহুর মতো গ্রহ দীর্ঘ 18 বছর পরে যখন কন্যা রাশি ষষ্ঠভাবে অবস্থিত হবে, কন্যা রাশির জন্য কিন্তু বিশেষ শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে আগামী 1.5 বছরের জন্য। কারণ ষষ্ঠ ভাব তিসরায় ভাবের একটা ভাব, অর্থাৎ তৃতীয়, ষষ্ঠ এবং একাদশ ভাবের একটা ভাব হচ্ছে ষষ্ঠ ভাব, আর যেখানে রাহু অবস্থিত হতে চলেছে 18ই মে কন্যা রাশি সাপেক্ষে ষষ্ঠ ভাব। সুতরাং কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য বিশেষ শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। যে কোনো কম্পিটিশানের ক্ষেত্রে এই সময় কিন্তু সফলতা অর্জন করবে কন্যা রাশির জাতক জাতিকারা। যাদের উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয়ে কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থাকবে তাতে যেমন সফলতা আসবে, যারা কর্ম সংক্রান্ত বিষয়ে কোনো রকম পরীক্ষা দেবে এই সময় কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থাকবে তাতেও সফলতা অর্জন হবে। অন্যান্য বিষয় সম্পর্কে যারা এই সময় কোনো রকম কম্পিটিশানের সাথে যুক্ত হবেন তাদের কিন্তু বিশেষভাবে সফলতা প্রাপ্তি হবে।
যদি পূর্বোক্ত কোনো রকম ঋণ থেকে থাকে, সেই ঋণ থেকেও কিন্তু এই সময় মুকুব হবে, মুক্ত হবে যেমন তেমনই। যদি মামলা মকদ্দমার মধ্যে দীর্ঘদিন ধরে জড়িয়ে থেকে থাকেন, সেই মামলা মকদ্দমা থেকেও মুক্ত হওয়ার কিন্তু সমূহ সম্ভাবনা থাকছে। রাহুর এই অবস্থানের পরিপ্রেক্ষিতে কন্যা রাশি জাতক জাতিকারা কিন্তু এই সমস্ত বিষয়ে সফলতা পাবে। যারা দীর্ঘদিন ধরে শত্রু দ্বারা ডিস্টার্বের মধ্যে দিয়ে চলছিলেন, সেই শত্রুরা কিন্তু এই সময় পরাজয় যেমন স্বীকার করবে, তেমনই অনেকাংশে অনেক শত্রু এসে ক্ষমাপ্রার্থীও করবে, ক্ষমাপ্রার্থী হবে এবং কিছু কিছু শত্রুও কিন্তু নিজের থেকেই দূরে সরে যাবে। সুতরাং শত্রু, ঋণ, মামলা মোকদ্দমা এইসব বিষয় থেকে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের একটা আমূল পরিবর্তন আসতে চলেছে। যে কোনো কম্পিটিশানের মাধ্যম দিয়ে সফলতা এই সময় প্রাপ্তি হবে। ষষ্ঠে রাহু অবস্থিত হয়ে দেবগুরু বৃহস্পতির একটা দৃষ্টি এই রাহুর ওপর এবং ষষ্ঠ ভাবের থাকার ফলে যে কোনো কম্পিটিশানের ক্ষেত্রে বিশেষভাবে প্রোটেক্টেড হবে কন্যা রাশির জাতক জাতিকারা। এই সময় কম্পিটিশানের মাধ্যম দিয়ে তার ভাগ্যের যেমন উন্নতি হবে, তেমনই সৌভাগ্যের রাস্তাও খুলে যাবে। আগামী এক বছরের মধ্যে কোনো যদি কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে, আমি এক বছর কেন বলছি, কারণ দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টিটা রাহুর ওপর থাকবে তা এক বছরই থাকবে, কারণ দেবগুরু বৃহস্পতি যেখানে অবস্থিত থাকেন সেখানে এক বছরই থাকেন। রাহু কেতু 1.5 বছর থাকলেও দেবগুরু বৃহস্পতির যে শুভ ফলের প্রভাব কন্যা রাশির জাতক জাতিকারা পাবে রাহুর মাধ্যম দিয়ে, সেটা কিন্তু আগামী এক বছরের জন্য। সুতরাং এই আগামী এক বছর 18ই মের পর থেকে যে আগামী এক বছর, সেই আগামী এক বছরে যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম কন্যা রাশির জাতক জাতিকাদের থেকে থাকে, সেটা বিভিন্ন ক্ষেত্রে হতে পারে, শিক্ষা সংক্রান্ত, খেলাধুলাকে কেন্দ্র করে, কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, যে কোনো ক্ষেত্রেই সেখানে কিন্তু সফলতার বিশেষভাবে নির্দেশ করছে, সফলতা প্রাপ্তির কিন্তু একটা আশা করা যায়। তবে নিজেকে যথেষ্ট পরিমাণে সচেষ্ট হতে হবে, নিজেকে চেষ্টা করতে হবে, নিজের পরিশ্রমের মাধ্যম দিয়ে কিন্তু সে সফলতা যেমন অর্জন করতে হবে, তেমনই ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে অন্যান্য গ্রহদের অবস্থান যদি শুভ দিকে নির্দেশ করে, তাহলে অবশ্যই কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের এই সময় শুভত্বের নির্দেশ করছে, সফলতা প্রাপ্তি হবে, ভাগ্যর দিকটা কিন্তু অনেকাংশে উজ্জ্বল আশা করা যায়। রাহু ষষ্ঠে অবস্থিত হয়ে বিদেশ ভ্রমণের কিন্তু একটা নির্দেশ করে। যারা উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, দীর্ঘদিনের চেষ্টা রয়েছে, ইচ্ছা রয়েছে, পরিকল্পনা রয়েছে, স্বপ্ন রয়েছে যে দূরে কোথাও গিয়ে, বিশেষত বিদেশে গিয়ে পড়াশোনা, উচ্চবিদ্যা সংক্রান্ত বিষয়ে পড়াশোনার একটা আশা আকাঙ্ক্ষা, ইচ্ছা, চেষ্টা রয়েছে, পরিকল্পনা রয়েছে, দীর্ঘদিন ধরে হয়তো কোনো কারণে বাধাপ্রাপ্ত হচ্ছিল, সেটা কিন্তু এই সময় অর্থাৎ 18 মের পর থেকে আগামী 1.5 বছরের মধ্যে সেই স্বপ্ন কিন্তু বাস্তবায়িত হতে চলেছে। অর্থাৎ উচ্চবিদ্যা সংক্রান্ত বিদেশ গমনের কিন্তু একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। যে সমস্ত জাতক জাতিকারা কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বিদেশ যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। যেমন তেমনই যারা নতুনভাবে চাকরির জন্য বিদেশে চাকরির জন্য চেষ্টা করছেন, দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু সফলতা পাচ্ছেন না, তাদের কিন্তু এই সময় বিদেশে কর্মলাভেরও একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। বিদেশি মুদ্রা উপার্জনে কিন্তু একটা সুযোগ আসতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের। ষষ্ঠভাবে বসে দশমে অর্থাৎ কর্মভাবে দৃষ্টি দেওয়ার ফলে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। কর্মে উন্নতি যেমন হচ্ছে, পদোন্নতির সম্ভাবনা, আর্থিক উন্নতি অর্থাৎ ভালো ইনক্রিমেন্টের সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে, যে যোগাযোগগুলো আগামী দিনে কর্ম উন্নতির ক্ষেত্রে আরও বিশেষভাবে নির্দেশ করছে। নতুন নতুন কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় নতুন নতুন চিন্তা ভাবনা আসবে। কর্মে উন্নতি যেমন হবে, সম্মান বৃদ্ধি পাবে, দায়িত্ব বৃদ্ধি পাবে। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন, দীর্ঘদিন যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, দীর্ঘদিন বর্তমান কর্মক্ষেত্রের তুলনায় আরও ভালো কোনো কর্মস্থানের সাথে যুক্ত হওয়ার একটা আশাকাঙ্ক্ষা, ইচ্ছা, চেষ্টা ছিল, সেটা হয়তো কোনো কারণে যোগাযোগ হচ্ছিল না। এই আগামী 1.5 বছরের মধ্যে কিন্তু ভালো কর্ম লাভের একটা সম্ভাবনা থাকছে। যেমন তেমনি কর্ম পরিবর্তনের মাধ্যম দিয়ে নিজের কর্মজীবনটাকে উন্নত করার কিন্তু একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। অর্থাৎ কর্মজীবনকে কেন্দ্র করে ভাগ্যের একটা উন্নতির দিক নির্দেশ করছে। যে সমস্ত জাতক জাতিকারা মার্কেটিং কোনো জবের সাথে যুক্ত রয়েছেন, আইন সংক্রান্ত বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, কোনো রকম কর্পোরেট সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, টেকনিক্যাল ফিল্ড কিংবা কোনো রকম কনসালটেন্সির সাথে যুক্ত রয়েছেন, তাছাড়াও যারা সোশ্যাল মিডিয়া কিংবা কোনো রকম অনলাইন কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা বিশেষ শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে তাদের জন্য এই সময়টা যথেষ্ট শুভ। ষষ্ঠভাবে অবস্থিত হয়ে রাহুর নবম দৃষ্টি দ্বিতীয়ভাবে পড়ায় এই সময় কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের বিশেষ একটা দিকে নজর রেখে চলতে হবে, সেটা হচ্ছে যে নিজস্ব আচার আচরণ, ব্যবহার, কথাবার্তার দিকে। কারণ এই আচার আচরণ, ব্যবহার, কথাবার্তার কারণে কাছের মানুষ থেকে দূরের মানুষের সর্বক্ষেত্রেই কিন্তু একটা তিক্ততা তৈরি হবে, অর্থাৎ সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা অবনতি দেখা দেবে, একটা দূরত্ব তৈরি হবে, সম্পর্ক ক্ষেত্রে বিচ্ছেদ হওয়ারও সম্ভাবনা থাকছে। সুতরাং নিজের আচার আচরণ, ব্যবহারের প্রতি যথেষ্ট পরিমাণে সচেতনভাবে চলতে হবে, নতুবা সম্পর্ক নষ্ট হবে। দ্বাদশভাবে কেতু অবস্থিত হওয়ার ফলে দ্বাদশ ভাব থেকে আমরা মোক্ষ, ব্যয়, ভ্রমণ, বিদেশ যাত্রা বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারি। এই সময় কিন্তু যথেষ্ট পরিমাণে ব্যয় বৃদ্ধি পাবে।
সেটা ভ্রমণ সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে। বিশেষত এই সময় ছোট ছোট ভ্রমণ হবে, বড় ভ্রমণ হওয়ারও সম্ভাবনা যেমন থাকছে, তেমনই বিশেষভাবে কিন্তু ধর্মস্থানে ভ্রমণের কিন্তু একটা ইন্ডিকেশান এই সময় থাকছে। বিদেশ যাত্রাও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে। তবে নিজের উন্নতির জন্য ছোট ছোট বিষয় থেকে নিজেকে দূরে রাখতে হচ্ছে। ছোট ছোট বিষয়ে যাতে নিজেকে জড়িয়ে পড়তে না হয় সেদিকে বিশেষভাবে সচেতন থাকতে হবে। নতুবা এই ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে নিজের সফলতার ক্ষেত্রে অনেক বাধা তৈরি হবে। ছোট ছোট বিষয়ের মধ্যে ইনভলভ হলে বড় দিকে চিন্তা ভাবনা, বড় দিকে এগিয়ে যাওয়ার যে সময়, সব কিছুরই কিন্তু একটা অভাব হবে। সুতরাং ছোট ছোট বিষয় থেকে যতটা দূরে থাকা যায় ততটাই কিন্তু নিজের অগ্রগতির জন্য, নিজের ডেভেলপমেন্টের জন্য, নিজের সফলতার জন্য, নিজের স্বপ্ন পূরণের জন্য সময় শুভ। সুতরাং সময় যেমন এই ছোট ছোট বিষয়ের সাথে যুক্ত হলে যেমন একদিকে সময় নষ্ট হবে, যে সময়টাকে আর ফিরে পাওয়া যাবে না, তেমনই নিজেরও কিন্তু অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং সতর্ক থাকতে হচ্ছে। তাছাড়াও যেহেতু দ্বাদশ ভাব ব্যয়ের একটা জায়গা, যে কোনো বিষয়কে কেন্দ্র করে কিন্তু এই সময়টা ব্যয় বৃদ্ধি পাবে। সেটা ভ্রমণ সংক্রান্ত বিষয় হতে পারে, নিজের শৌখিনতার কারণে ব্যয় বৃদ্ধি পাবে। ব্যয় হবে ঠিক কথা, ব্যয়ের একটা প্রাচুর্য থাকবে। ব্যয় প্রাচুর্য থাকলে ব্যয় হলেও সেই সময়টা কিন্তু জাতক জাতিকার মধ্যে কোনো রকম ফিলিংস আসবে না ব্যয় সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। ব্যয় হয়ে যাওয়ার বেশ কিছু পরে তার মধ্যে একটা অনুশোচনা আসবে, একটা উদ্বিগ্নতা আসবে, একটা চিন্তা বৃদ্ধি পাবে যে এই ব্যয়টা না করলেই হতো ভালো হতো। অর্থাৎ স্যাটিসফ্যাকশান জিনিসটা হয়তো যে ব্যয়টা হয়েছে সেই ব্যয়টা হতো নিজের জন্য যথেষ্ট শুভ। একটা ভ্রমণের জন্য ব্যয়, নিজে ভ্রমণ করেছে পরিবারকে সঙ্গে করে ব্যয় হয়েছে, সেটা যেমন একদিকে ভালো, তেমনই অন্যদিকে কিন্তু নিজের মধ্যে একটা আক্ষেপ আসবে, একটা অনুশোচনা আসবে, একটা স্যাটিসফ্যাকশানের অভাব হবে, কেন করলাম, না করলেই হয়তো ভালো হতো। একটা কোনো শৌখিনতার জন্য জিনিস ক্রয় করা হয়েছে, তার জন্য বেশ কিছু অর্থ ব্যয় হয়েছে, আবেগের বশে, উত্তেজনার বশে সেই জিনিসটা হয়তো ক্রয় হলো, কিন্তু পরবর্তী ক্ষেত্রে সেটাকে নিয়েই কিন্তু একটা অনুশোচনা জাগবে, একটা স্যাটিসফ্যাকশানের অভাব থাকবে, একটা অবসেশন আসবে। সুতরাং এই জিনিসগুলো কিন্তু আগামী 1.5 বছর কন্যা রাশি জাতক জাতিকাদের মধ্যে আসার সম্ভাবনা থাকছে। সুতরাং অর্থনৈতিক বিষয়ে ব্যয় প্রবণতা থাকবেই, সঞ্চয়ের পরিকল্পনাটা কিন্তু করে চলতে হচ্ছে। কন্যা রাশি জাতক জাতিকাদের মধ্যে এই সময়ে ধর্ম সংক্রান্ত বিষয়ে একটা আবেগ দেখা দেবে, অর্থাৎ ধর্ম সংক্রান্ত বিষয়ে যুক্ত হওয়ার জন্য একটা ইচ্ছা, প্রচেষ্টা, যাই বলা যাক না কেন সেটা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। আধ্যাত্মিক বিষয়ে এই সময় একটা জাগরণ তৈরি হবে। গুপ্ত কোনো বিষয় সম্পর্কে একটা অকাল বিষয়ে জানার আগ্রহ, শেখার আগ্রহ, তাতে ইনভলভমেন্টের একটা কিন্তু সম্ভাবনা তৈরি হতে চলেছে আগামী 1.5 বছরের মধ্যে। অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের এইসব আধ্যাত্মিকতা কিংবা গুপ্ত কোনো বিষয়ের মধ্যে নিজেকে কিন্তু জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। সুতরাং আগামী 18ই মে 2025 সালে রাহু এবং কেতু যে রাশি পরিবর্তন করতে চলেছেন, তার ফলে কন্যা রাশির মধ্যে কি প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সতর্কতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়েই বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।